নমস্কার, কেমন আছেন সব? আমি চয়ন নায়ক, the Bong পডকাস্টে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পেরেছেন ভিডিওটা কী হতে চলেছে। হঠাৎ আমাদের প্ল্যান হলো তারাপীঠ যাব মায়ের কাছে পুজো দিতে। তা সেই মতো আমরা রাত্রেবেলায় বেরিয়েছিলাম আর আমাদের ট্রেন ছিল 12:30, কবিগুরু এক্সপ্রেস, বর্ধমান স্টেশন থেকে। আমাদের বাড়ি থেকে বর্ধমান স্টেশন 17 কিলোমিটার দূরত্ব, তাই আমরা চার চাকা নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমরা এখন যাব বর্ধমান স্টেশন এবং বর্ধমান স্টেশন থেকে ট্রেন ধরবো। যদি তোমরা প্ল্যান করো তারাপীঠ যাওয়ার, তাহলে এই রাতে 12:30 ট্রেনটা ধরা আমার মনে হয় খুব ভালো হবে।
অপুদা, আমার ম্যানেজার অপুদা, আমি অপুদার কীর্তিটা দেখাচ্ছি।
আর বোমটা দেখা, বোম ওইদিকে দেখা।
হ্যাঁ? ওদিকে তো বিয়ে হয়েছে অপুদা, এরা ব্যাগ পর্যন্ত আনে নাই।
একটা কথা বলে রাখি, তারাপীঠ যেতে হলে এই রাতের ট্রেন ধরে গেলে ফার্স্ট সকালে আমরা পুজোটা দিতে পারবো। সেই মতো আমরা রাতে কবিগুরু এক্সপ্রেস ধরেছিলাম, যাতে আমরা ওখানেতে ভোরের বেলায় পৌঁছাই এবং ফার্স্ট সকালে মায়ের কাছে পুজোটা দিতে পারি। সেই জন্যই আমরা এই রাতে ট্রেন ধরেছিলাম।
হাতে ব্যাগ ধরে আসছে। এই তো।
আমাকে কিন্তু ভালো লাগছে বল।
হ্যাঁ, একদম খুব হেভি লাগছে।
ফর্সা রে।
টিকিট কাউন্টারে লাইন দিয়ে আমরা টিকিট কেটে নেব। আমাদের ট্রেন আছে 12টা 15-তে। দেখা যাক ট্রেনটা আশা করা যায় ঠিক টাইমে আসবে না, 12:30 এরকম টাইমে ট্রেনটা ঢোকে বর্ধমান স্টেশনে। এখন আমার টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে এবং টাকা বুঝে নিয়েছি। 6টা টিকিট আমরা কেটে নিয়েছি। এখন স্টেশনের ভেতরে ঢুকবো। কবিগুরু এক্সপ্রেস দেয় 2 নম্বরে, সেজন্য আমরা 2 নম্বরেই অপেক্ষা করব। এখনও যেহেতু কোনো অ্যালাউন্স হয়নি, সেজন্য আমরা 2 নম্বরে অপেক্ষা করব। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভালো লাগছে কিন্তু।
ভালো লাগছে না?
আমি ওই জন্যই তো কাছে নিলাম যে আমার মুখটা বেশ ফর্সা ফর্সা লাগবে, কিন্তু পাকা গোঁফটা দেখা যাচ্ছে। ধর তুই। এই তো।
এবার ঠিক আছে না?
হ্যাঁ,
পাকা গোপটা আর বোঝা যায় না।
আমরা এখন চলে এসেছি 2 নাম্বার এবং 3 নাম্বার প্ল্যাটফর্মের কাছে। আর এই দিকে চলে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম, আর এইদিকে আসছে 2 নাম্বার। তা আমরা এখন 2 নাম্বার প্ল্যাটফর্মে নেমে যাব এবং ওখানেতেই আমরা অপেক্ষা করব ট্রেন আসার জন্য। আমরা রাত্রেবেলায় কী জন্য বের হয়েছি সেটা তো তোমাদের আগেই বলেছি, কারণ আমাদের গন্তব্য তারাপীঠ, আর তারাপীঠে ভোরের বেলায় পৌঁছে যাব। আমরা ভোরের বেলায় পৌঁছাই এবং ওখানেতে ফ্রেশ হয়ে পুজোটা দিতে পারি। তাই সকাল সকাল পুজোটা হয়ে যাবে, একদিন স্টে করে আবার পরের দিন ব্যাক করব। আর এই ভিডিওটার মধ্যে অনেক রকম মজা ঠাট্টা আপনারা পাবেন, কারণ আমাদের মধ্যে রয়েছে অপুদা।
এই যে এই পাগলাটাকে হারিয়ে গেছে, কেউ যদি খুঁজে পাও। ট্রেন চলে যাচ্ছে, যাও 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 যাও, চেয়ে পড়ো চেয়ে পড়ো।
অপুদা কিন্তু রেলা মারার জন্য গিয়েছিল যে চাপবে আর নেমে পড়বে, কিন্তু ওখানেতে সিআরপিএফ রয়েছে বলে চুপ করে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যটা দেখলো। ঘড়ির কাঁটায় এখন 12:30, আর আমাদের গন্তব্যে যাওয়ার জন্য কবিগুরু এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে। আমরা ট্রেনে উঠে পড়ব। আর তোমাদের বলে রাখি, যদি তারাপীঠ যাওয়ার কোনো প্ল্যান করে থাকো তবে রাত্রে এই ট্রেন ধরে গেলে অনেক সুবিধা পাবে, কারণ ট্রেন একদম ফাঁকা থাকে আর ভোরবেলায় ওখানে পৌঁছাবে, পুজো দিতে খুব একটা অসুবিধা হবে না। আর এখন ট্রেনে আমরা উঠে পড়েছি। এখানেতে ট্রেনে দেখলাম যে সবাই ঘুমাচ্ছে, আর সিট তো প্রচুর ফাঁকা। এখানে দাদাদের তুললাম যে দাদারা সিটটা ছাড়ুন, উনি যথারীতি বলতেই উনি উঠে বসলেন এবং আমরা সেই সিটে ছজনায় বসলাম। পুরো ট্রেনটাই ফাঁকা ছিল। আর ট্রেনটা ছাড়ার কিছুক্ষণ পর অবস্থাটা দেখুন,
A few moments later.
মুখে মাছি ঢুকে যাবে, কী হারে ঘুমাচ্ছে। শুধু অপুদা না, বাকিরা সবাই ঘুমাচ্ছে। আর আমি ঘুমাইনি, ফোন ঘাঁটছিলাম, আর সেই জন্য ক্যামেরাটা করতে পেরেছি। দেখো এইদিকেও দেখাচ্ছি রঞ্জিত আর কালু কেমন ঘুমাচ্ছে। এদের বলে হারি, ট্রেনে উঠে এত আওয়াজের মধ্যেও কীভাবে ঘুমায় সেটা তোমরাই দেখতে পাচ্ছ। আর রঞ্জিত ক্যামেরা দেখে টুক করে উঠে পড়েছে, আর অপুদা তো কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছে। চলো রামপুরহাট স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
2 hours later.
কথা বলতে বলতে আমরা এসে পৌঁছেছি রামপুরহাট জংশনে। তোমাদেরকে বলা হয়নি, আমরা এই যে ট্যুরটা করেছিলাম এখানে আমরা ছজন ছিলাম, আমি, দাদা, কালু, রঞ্জিত, অপুদা আর আশিস। আর এখন বাজে 2:30। রামপুরহাট জংশনে আমরা পৌঁছে গেছি। একদম ভোরবেলা আমরা পৌঁছে যাব তারাপীঠে। আর এই হচ্ছে রামপুরহাট জংশন। প্রচণ্ড ঠান্ডা করছে এখন, ভোরের দিকে একটু ঠান্ডা করে তোমরা সবাই জানো, তাই একটু শীত শীত করছে। অনেকে আবার বলবে যে গ্রীষ্মকালে শীত, সেটা না, কারণ আমরা এই ট্যুরটা করেছিলাম হোলির আগেটাতে, আর সেই সময়টা একটু ভোরের দিকে ঠান্ডা লাগছিল, তাই এখানে ঠান্ডার আবহাওয়াটা ছিল।
এবার আমরা স্টেশনের বাইরে যাব এবং স্টেশনের বাইরে থেকে আমরা অটো নেব এবং অটো নিয়ে ওখান থেকে আমরা রওনা দেব তারাপীঠের উদ্দেশ্যে। আর রাত্রেবেলাতে স্টেশন থেকে তারাপীঠ যাওয়ার জন্য 50 টাকা করে ভাড়া নেয়, আর দিনের বেলা ওটা 40 টাকা 30 টাকাতে হয়ে যায়। আর সবথেকে বেস্ট যদি দিনের বেলা আসো তো বাস স্ট্যান্ড থেকে বাস ধরো, ওখান থেকে খুব একটা ভাড়া না, 25 টাকার মধ্যে তোমরা তারাপীঠ পৌঁছে যাবে। কিন্তু যদি অটোতে যাও তোমাদের মাথা পিছু 50 টাকা করে ভাড়া পড়বে। আর এখন আমরা এই দাদাটার কাছে চা খাবো, কারণ এখানেতে যেহেতু সকাল হয়ে এসেছে সেজন্য একটু চা খাবো। আর লিকার চা, খুব সুন্দর চাটা বানিয়েছিল, আমরা খেয়ে যে টেস্টটা পেলাম খুব সুন্দর। কথা বলতে বলতে আমরা এসে পৌঁছেছি তারাপীঠে। এখন আমরা এখানেতে হোটেল বুক করব এবং সেখানেতে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর।
A few moments later.
আমরা তারাপীঠে হোটেল নিয়ে হোটেলে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। আমাদের হোটেলে ভাড়া পড়েছে 6 জনার 1000 টাকা। এবার আমরা যাব পুজো দিতে, তার জন্য আমরা চলে এসেছি শ্রদ্ধাঞ্জলি পুজো ভাণ্ডারে। এখানে আমরা পুজো নিয়ে চলে যাব লাইন দেওয়ার জন্য, কারণ আমরা কোনো ভিআইপি টিকিট কাটিনি, আর আমরা ভিআইপি তো নয় সেটা তোমরা সকলে জানো। আর এখন ভিআইপি টিকিট উঠেই গেছে, যেহেতু ভোরবেলার দিকে ভিআইপি টিকিটটা এখনও চালু আছে। পার হেড 500 টাকা করে নেয় ভিআইপি পুজো দেওয়ার জন্য। আমরা মায়ের কাছে পুজো দিতে এসেছি, তাই আমরা লাইন দিয়ে পুজো দেবো। আর এতটা লাইন পড়বে সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি, যেহেতু ভোরবেলাতে ভেবেছিলাম যে পুরো ফাঁকা থাকবে, বাট প্রচুর লাইন পড়েছে। এই মাথা থেকে লাইন পড়েছে, যেখানেতে এই গরুর গোশালা রয়েছে সেখান থেকে লাইন পড়েছে মন্দির পর্যন্ত। আমাদের টাইম লেগেছিল প্রায় 3 ঘন্টা। আমরা 8:10-এ পুজো দিয়ে বেরিয়েছি। আর আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। এইদিকে রান্না চলছে, যারা এখানে খাওয়াতে আসেন ভান্ডারি যেটা বলে, সেই ভান্ডারির জন্য এখানেতে রান্না বান্না করে এখানে খাওয়া দাওয়া করানো হয়। আর আরেকটা জিনিস, তোমরা যখন লাইনে দাঁড়াবে এই সাইডে মূর্তিগুলো দেখবে। এই মূর্তিগুলোতে কোন কোথাকার কোন কালী সমস্ত কিছু ডিটেলস দেয়া থাকে। তোমরা টোটালটা যতটা লাইন যাবে ততটা এরকম বিভিন্ন মায়ের মূর্তি দেখতে হবে বিভিন্ন রূপে। আর পাশে কিন্তু লেখা থাকবে যে কোথাকার মন্দির, কোথাকার মানে মূর্তি। এটা যেমন বক্রেশ্বরের মূর্তি। আর এই যে এখানে রান্না হচ্ছে, ভোরবেলা থেকে রান্না চাপিয়ে দিয়েছে যারা ভান্ডারি দেবে। এখন এখানেতে আগে থেকে বুক করতে হয় মন্দির কর্তৃপক্ষের কাছে, সেটা তোমরা জেনে নেবে। আর আমরা পুজোর ডালি নিয়ে এগিয়ে যাচ্ছি।
যেহেতু ভিআইপি লাইনটা ভোরের দিকে এতটা থাকে না, সেজন্য আমাদের খুব একটা টাইম লাগেনি। না হলে আমরা যে পরিমাণ লাইন দিয়েছিলাম আমাদের সকাল 10টা বেজে যেত। আর আমরা একদম মন্দিরের কাছে এসে পৌঁছেছি। আর আমাদের ফুল টিম এখানেতে, দাদাকে দেখতে পাচ্ছি না, ওই বসে আছে দূরে। আমরা পুজো দেওয়ার জন্য পুজোর লাইন দিয়েছিলাম ভোর 5টার দিকে। আর ক্যামেরার মধ্যে অপুদা তো সব সময় রয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ওই দেখো, ওই দূর থেকে লাইন কিন্তু, আর আমরা কিন্তু একদম মন্দিরের সামনে চলে এসেছি। ওখান থেকে আমরা লাইন দিয়েছিলাম, 5টার সময় লাইন দিয়েছিলাম। আর এখন আমরা এসে পৌঁছেছি 7:30টার দিক বাজে, একদম সামনে দিয়ে এসে পৌঁছেছি। আর বেশিক্ষণ আমরা ফোনটা হাতে রাখতে পারবো না, কারণ এখন নতুন নিয়ম হয়েছে, মন্দিরে ঢোকার আগেটাতে, সিঁড়িটার আগেটাতে ফোনগুলো জমা দিতে হবে। আর ফোন জমা দেওয়ার জন্য কোনো রকম পয়সা লাগবে না। এই সামনেতে ফোন জমা নেওয়া হচ্ছে, ফোনটা জমা দেবে, ওখানেতে একটা টোকেন দেবে, সেই টোকেনটা নিয়ে তোমরা মন্দিরে প্রবেশ করবে। অপর দিক থেকে এসে যখন তুমি সেই টোকেনটা দেখাবে, তোমাকে সেই ফোনটা ওনারা দিয়ে দেবে। আমরা এখন যাচ্ছি পুজো দিতে। যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই মায়ের মূর্তি তোমাদের দেখাতে পারলাম না, কেমনভাবে পুজো দিলে সেটাও দেখাতে পারলাম না। পুজো দিয়ে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজোর ডালিতে যে ধূপ ছিল সেগুলো এখানে জ্বেলে দিলাম। এই মন্দিরগুলো নতুনভাবে সাজানো হচ্ছে, পাথর বসানো হচ্ছে, সেটা তোমাদের সামনে দেখাচ্ছি। মন্দিরের ভেতরটা যেহেতু মায়ের দর্শন আপনাদের দেখাতে পারলাম না, সেজন্য পুরো মন্দির চত্বরটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই যে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ, ওই সামনে রয়েছে মা, আর ওখানে দিয়ে আমরা মায়ের পুজো দিলাম। আর লাইনটা তোমাদের শুধু একবার দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের একটা কথা বলে রাখি, যারা মায়ের অন্নপ্রসাদ গ্রহণ করবে তাদের সকাল 8টা থেকে দুপুর 1টার মধ্যে নাম লেখাতে হবে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইন ধরেই আমরা এসেছিলাম পুজো দেওয়ার জন্য। আর এই জায়গাটাতে বলি হয়। এই জায়গাটা যখন পেরোচ্ছি, ঘাটের সামনেটা, অপুদা এটা দেখে খুব কষ্ট পাচ্ছিল মনে মনে, কারণ এখানেতে বিয়ে দেওয়া হয়, তার মণ্ডপ করছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি যে দোকান থেকে আমরা পুজো দিয়েছিলাম সেই দোকানে। আর এই পুকুরটাতে এত পরিমাণে মাছ রয়েছে সেটা তোমরা ধারণা করতে পারবে না। আর শুনেছি নাকি সবই শোল মাছ। যারা এখানেতে ভান্ডারি করে তারা যদি চায় তো এখান থেকে মাছ ধরে মানুষদের খাওয়াতে পারে। আর এখন আমরা এসে পৌঁছেছি পুজো, যেখানেতে পুজো দিয়েছিলাম সেই দোকানে। এখান থেকে আমরা পুজোর প্রসাদ নিয়ে আমরা চলে যাব হোটেলে। হোটেলে আমরা রেস্ট নিয়ে আবার বিকেলে তোমাদের ঘুরে দেখাবো।
A few moments Later.
আর হোটেলে গিয়ে আমরা রেস্ট নিয়েছিলাম, আর প্রচুর রোদ্দুর থাকায় আমরা বের হইনি দিনের বেলায়। আর এখন বাজে সন্ধ্যা 6টা, তাই আমরা একটু বেরিয়েছি আর তোমাদের বাইরের পরিবেশটা একটু দেখাচ্ছি। তোমরা শুধু দেখো কত সুন্দর সন্ধ্যার পরিবেশটা। আর সন্ধ্যাবেলায় বেরিয়েই তো খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য চলে এসেছি ব্রিজের এপারে। আর এখানেতে রয়েছে একটি মোমোর দোকান। আমাদের মধ্যে যোগ দিয়েছে লোটন, আমার মামার ছেলে। আমরা ছজন ছিলাম, এখন সাতজন আমরা হলাম। আর এই মোমোর দোকানে আমরা মোমো খেয়ে আমরা তোমাদের পুরো বাজারটা ঘুরে দেখাবো। একটা জিনিস ভালো লাগলো, একটা বাইকটাকে মোমোর দোকান বানিয়ে ফেলেছে। 50 টাকা করে মোমোর প্লেট নিল। আমরা মোমো খেয়ে চলে এলাম বাজার ঘুরতে। এই বাজারটাতে প্রচুর পরিমাণে দোকান আছে, যে দোকানগুলো তোমাদের সামনে একটু দেখাবো, তোমরা দেখো, আশা করা যায় ভাল লাগবে। সবথেকে বেস্ট হচ্ছে এখানেতে প্রচুর বড় বড় ল্যাংচা পাওয়া যায়। আমরা সকলেই জানি যে বর্ধমানের শক্তিগড়ের ল্যাংচা সবথেকে ভালো, কিন্তু এখানে এত বড় ল্যাংচা সেটা তোমরা ধারণা করতে পারবে না। বিভিন্ন দোকান রয়েছে। তোমরা বিকেলের দিকে টোটো বা অটো নিয়ে চলে যেতে পারো বীরচন্দ্রপুর। ওখানেতে বিভিন্ন ঘোরার জায়গা আছে, খুব একটা ভাড়া পড়বে না, সেটা তোমরা চাইলেই দেখতে পারো। আমরা যাইনি যেহেতু আমরা আগে ওখানে ঘুরেছিলাম, তোমরা চাইলেও সেটা যেতে পারো বীরচন্দ্রপুর। ওখানেতে অটো টোটোকে বললেই তোমাদের নিয়ে চলে যাবে। এই যে মন্দিরের রাস্তাটা রয়েছে, এই মন্দিরের রাস্তাটা যেতেই কিন্তু দু তিনটে মন্দির পড়বে। তেমনই হচ্ছে এই বামা নিকেতন, এখানে এই বামদেবের মন্দির রয়েছে, এটাও তোমরা দর্শন করতে পারো। সন্ধ্যার সময় এখানে আরতি হয়। তোমরা যদি চাও তো এই মন্দিরগুলো ঘুরে দেখতে পারো। এখানেতে দেখলাম যে মন্দিরের সামনেতে ব্যান্ড পার্টি বাজছে, হয়তো কারো মানত ছিল সেটা সে দিচ্ছে। আরেকটা এখানেতে মন্দির রয়েছে যেটা তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে বামদেবের আদি মন্দির। এখানে আমরা যখন এসেছিলাম তখন আরতি চলছিল। আর মেন আকর্ষণ হচ্ছে তারাপীঠের মহাশ্মশান, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি এক ঝলক। যেহেতু রাত্রে হয়েছিল সেই জন্য আমরা যাইনি ওখানেতে, সামনে থেকেই ঘুরে এসেছিলাম। অনেক রাত হয়ে গিয়েছিল। বহু মানুষ এখানে রয়েছে। আমাবস্যাতে এই শ্মশানে প্রচুর ভিড় হয়, সেটা তোমরা না এলে বুঝতে পারবে না।
আর একটা কথা মাথায় রাখবে, এই তারাপীঠে কিন্তু সাধু বেশে যেমন ভালো সাধুও থাকে, তেমন কিছু ভণ্ড সাধুও থাকে। সেই ভণ্ডদের খপ্পরে কিন্তু কোনোভাবে পড়বে না। এই যে এই দোকানটা দেখতে পেলাম, এইখানেতেই তোমাদের একটু আগে বললাম যে প্রচুর বড় বড় ল্যাংচা পাওয়া যায়। এইখানেতে এই ল্যাংচাগুলো 100 টাকা করে পিস, পার পিস 100 টাকা। প্রচুর বড় বড় ল্যাংচা। আমরা শুধু ছবি তুলেই চলে এলাম, কারণ আমরা কিনিনি। আমাদের ঘোরা মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আমরা হোটেলে যাব, হোটেলে রেস্ট নেব। হোটেলে রেস্ট নিয়ে পরের দিন সকালবেলায় আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। আর এখন আমরা চলে এসেছি স্টেশনে ট্রেন ধরার জন্য। এখন এখানেতে দেখছি অপুদা আবার চলে গেছে কেদ্দানি মারতে ট্রেনের সামনে। রামপুরহাট তো বর্ধমান 7:20-র লোকাল ধরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানিও। যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, সিট পেয়ে গেছি। একটু অপুদার সাথে বাতরা মতো করতেই হয়। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.
এবারে অপুদা কি ডাকাত নাকি না খেপা? খেপা।